হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন দুবাই থেকে লন্ডন চলে যাচ্ছে সিজনাল ভিসায়। আমি অলরেডি আবেদন করে ফেলছি। বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে কিন্তু লন্ডনের যে সিজনাল ভিসাটা আছে এই ভিসা কিন্তু আবেদন করা যাচ্ছে। তো আবেদন করার 8টি কোম্পানি আছে, লন্ডনের 8টি কোম্পানিকে দায়িত্ব দিচ্ছে এই সিজনাল ভিসাটার দেওয়ার জন্য। তো এই কোম্পানি ছাড়া কিন্তু অন্যভাবে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আমি রি পিপল লিমিটেড যে কোম্পানিটা আছে এই কোম্পানির মাধ্যমে আমি আবেদন করেছি। ভিডিওর স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন তাদের যে ফোন নাম্বারটা, এই ফোন নাম্বার দুটি ফোন নাম্বারের থেকে কিন্তু আমাকে ফোন করছে। আমি আবেদন করার পরেই তারা ফোন করছে, একদিন পরে আমার কাছে ফোন করছে। আমার সকল ইনফরমেশন কিন্তু তাদেরকে দিয়ে দিছি। ওয়ার্ক পারমিট হয়তো চলে আসবে ইনশাল্লাহ, দোয়া করেন সকলেই। তো যারা যাইতে যাচ্ছেন দুবাই থেকে, যারা সিজনাল ভিসা লন্ডনে যাইতে যাচ্ছেন, কি কি ডকুমেন্ট লাগবে আর কিভাবে আবেদন করবেন এই বিষয় নিয়ে কিছু আলোচনা করবো আপনাদের মাঝে। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য যারা সিজনাল ভিসা যাইতে যাচ্ছেন। তো সিজনাল ভিসা সম্পর্কে অনেকেই হয়তো জানেন সিজনাল ভিসাটা আসলে কি। এই ভিসাটা কিন্তু 6 মাসের জন্য হয়। দুবাই থেকে যদি আপনি যান লন্ডনে, যদি আপনাকে সিজনাল ভিসাটা দেয় তারা, তো আপনি 6 মাস থাকতে পারবেন লন্ডনে। 6 মাস থাকার পরে কিন্তু আবার দুবাইতে চলে আসতে হবে। দুবাই থেকেও কিন্তু চাইলে আপনি আবেদন করতে পারবেন। যদি আপনি বর্তমানে কোম্পানিতে জব করে থাকেন আপনি চাইলে আবেদন করতে পারবেন। আমার ভিডিওর স্ক্রিনের উপর হয়তো দেখতে পাচ্ছেন দুটি ইউনাইটেড কিংডমের নাম্বার। এই দুটি নাম্বার থেকে কিন্তু আমাকে ফোন করছিল। আমি আবেদন করছি, ভিসার আবেদনটা করছি। এই আবেদন করার একদিন পরেই আমাকে তারা ফোন করছে, ফোনে তাদের সাথে কথা বলছি। তো আপনি কিভাবে আবেদন করবেন এই বিষয়টা নিয়েই আলোচনা করবো আপনাদের মাঝে, আর কি কি ডকুমেন্ট লাগবে যাইতে। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওতে লাইক করে না থাকলে এখনই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো চলুন ভিউয়ার্স, আমরা আলোচনাটা শুরু করি। তো ভিউয়ার্স, যারা বর্তমানে কোম্পানিতে জব করতেছেন তারাই কিন্তু যাইতে পারবেন। কোম্পানিতে জব করা ছাড়া কিন্তু আপনারা এই সিজনাল ভিসাটা পাবেন না। বাংলাদেশ থেকেও কিন্তু বিভিন্ন মানুষ আবেদন করছে, কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না। মোট 8টি কোম্পানি আছে, এই 8টি কোম্পানির মাধ্যমে আবেদন করতে হবে। এই কোম্পানি ব্যতীত কিন্তু অন্যভাবে আপনারা আবেদন করলে ভিসাটা পাবেন না। সিজনাল যে ভিসাটা, এটা আপনার ফার্ম ওয়ার্কার, বিভিন্ন ফলের মৌসুমগুলো আছে, এই ফলের বাগানে বা বিভিন্ন ফ্যাক্টরিতে তারা কিন্তু লোক নিয়ে থাকতেছে। আর এই ভিসা যাওয়ার পরে আপনার যে বেতনটা হবে 1.5 থেকে 2 লক্ষ টাকা কিন্তু বেতন হবে। সিজনাল ভিসা প্রায় সব দেশই দিয়ে থাকে। কিছুদিন আগেও কিন্তু ইতালিতে সিজনাল ভিসা লোক নিয়েছে। এই ভিসাটাকে কিন্তু 6 মাসের জন্য হয়। 6 মাসের বেশি কিন্তু আপনি ভিসায় যেতে পারবেন না, 6 মাস মেয়াদে কিন্তু যাইতে হবে। আর আপনি যদি একবার ইউরোপ সেনজেনের যে কোনো কান্ট্রিতে যদি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ঢুকতে পারেন, আপনার কিন্তু পরবর্তীতে যে কোনো দেশে যাওয়ার সময় কিন্তু বেশি থাকবে পসিবিলিটি ভিসা পাওয়ার। আপনি যদি সে ওয়ার্ক পারমিটে যান সেজনাল যে ভিসাটা আছে, যদি ইতালিতে অথবা লন্ডনে এসব দেশে যদি আপনি যান, পরবর্তীতে কিন্তু সেনজেনের যে কয়টা দেশ আছে এই কয়টি দেশেই কিন্তু আপনি ভিসা পেয়ে যাবেন, কাজের ভিসা। তো আপনি একবার কোনোভাবে ঢুকতে পারলে সেনজেনে কাজের ভিসা নিয়ে বা ভিজিট ভিসা নিয়ে যদি ঢুকেন। তো ভিউয়ার্স, মোট 8টি কোম্পানির মাধ্যমে কিন্তু এই ভিসাটা দিচ্ছে, সিজনাল যে ভিসাটা আছে লন্ডনের। এই 8টি কোম্পানির মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো যেটা লাগছে সেটা হলো রি পিপল লিমিটেড। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন রি পিপল লিমিটেড লিখে সার্চ দেবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সকল তথ্যগুলো দিয়ে রাখবো। তো আমার স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেখছেন, এই নাম্বারে যদি আপনি ফোন দেন, এখান থেকে কিন্তু দুবাই থেকে বা অন্য দেশ থেকে কিন্তু আপনি ফোন দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন না, তারাই কিন্তু আপনাকে ফোন করবে। আপনি যখন আবেদন করবেন ভিসার জন্য, তখন কিন্তু তারাই আপনার সাথে যোগাযোগ করবে, কি কি লাগবে আর আপনি ভিসাটা পাবেন কিনা এই বিষয় নিয়ে তারা আপনার সাথে কথা বলবে। অবশ্যই ইংরেজিতে কথা বলতে হবে তাদের সাথে। তো ভিউয়ার্স, যারা যাইতে যাচ্ছেন দুবাই থেকে, কোম্পানিতে জব করা লাগবে, আর কোম্পানিতে মিনিমাম 6 মাস জব করা লাগবে, তারপরে কিন্তু যাইতে পারবেন। আর কোম্পানি কিন্তু সব কোম্পানি কিন্তু আপনাকে ছাড়বে না, মিনিমাম 6 মাস জব করা লাগবে, আর কোম্পানির সমস্ত ভিসার টাকা পয়সা পরিশোধ থাকা লাগবে, তারপরে কিন্তু আপনাকে যাইতে দিতে পারে। আপনি মনে করবেন যে আপনি নতুন আসছেন দুবাইতে, নতুন এসে অন্য দেশে ওয়ার্ক পারমিটে যাবেন বা লন্ডনের সেনজেন ভিসা বা অন্যান্য ভিসায় যদি আপনি যাইতে চান, মিনিমাম কিন্তু আপনাকে 6 মাস জব করা লাগবে কোম্পানিতে, তারপরে কিন্তু আপনি যাইতে পারবেন অন্য দেশে। তো ভিউয়ার্স, বেশি দেরি না করে এখনই আবেদন করে ফেলুন, ভিসাটা আপনিও পাইতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন রি পিপল লিমিটেডের ইমেল বক্সটা আমি দিয়ে রাখবো, চাইলে আপনারা তাদেরকে ইমেল করতে পারেন। ইমেল করার পরেই কিন্তু তারা কিন্তু আপনাকে ফোন করবে, আপনার নাম্বারটা আপনার ইমেলটা তাদেরকে দিয়ে দেবেন ইমেল বক্সে, তারা কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে। তো বেশি না করে যারা আবেদন করতে চাচ্ছেন আবেদন করে ফেলুন, হয়তো আপনিও ভিসাটা পেয়ে যেতে পারেন। একবার ভিসা পাইলে কিন্তু আপনার কপাল খুলে যাবে। সেনজেনের যে ভিসাগুলা, আপনি 6 মাসের ভিসায় যান বা 1 বছরের ভিসা যান, আপনি যে কোনো দেশে প্রবেশ করতে পারলেই কিন্তু ধরুন আপনার কপালটা খুলে গেল, আপনি পরবর্তীতে অন্য দেশেও যাইতে পারবেন। আর ভিউয়ার্স, এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি টোটাল 8টি কোম্পানি যে ভিসাটা দিচ্ছে, সেনজেনের যে লন্ডনের যে সিজনাল ভিসাটা দিচ্ছে 8টি কোম্পানি, এই 8টি কোম্পানিরই ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে সরাসরি ওয়েবসাইটে ভিজিট করে সমস্ত তথ্য পড়ে আপনারা চাইলে মেসেজ করতে পারেন। আমি যে কোম্পানির মাধ্যমে আবেদন করছি সেটা হলো রি পিপল লিমিটেড, এই কোম্পানির মাধ্যমে। আপনারা চাইলে অন্য কোম্পানির মাধ্যমে আবেদন করতে পারেন। তো বেশি দেরি না করে আবেদন করে ফেলেন, আপনি কিন্তু চাইলে ভিসাটা পেতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্ট বক্সে খোলা আছে, কমেন্ট বক্সে চাইলে কমেন্ট করতে পারেন কোনো বিষয় যদি জানার থাকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।